রাজধানীর পুরানা পল্টনে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল ভূমি বিষয়ক পরামর্শদাতা প্রতিষ্ঠান Nova Land Consultancy Ltd. উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাক্তার ফজলে এলাহি ভূঁইয়া, জেলা ও দায়রা জজ, হবিগঞ্জ। তিনি নোয়াখালী ও বান্দরবানের জেলা জজ এবং আইন ও বিচার বিভাগীয় মন্ত্রণালয়ের উপসচিব হিসেবেও দায়িত্ব পালন করেছেন।
Nova land consultancy, এখানে ল্যান্ড বিষয় তো আছেই, ল্যান্ড ছাড়া অন্যান্য লিগ্যাল বিষয় যেগুলি আছে এগুলি কনসালটেন্সি করবে, পরামর্শ দিবে। এই পরামর্শ মাধ্যমে কোনো মামলা মোকদ্দমায় পড়ে থাকে, সেই মামলা মোকদ্দমা কিভাবে মোকাবেলা করতে হবে সেই পরামর্শ দিবে। প্রয়োজনে ওনারা লয়ারদের প্যানেল আছে, লয়ারগণ আছে, ওনারা ওনাদের বক্তব্য দিয়ে আইনগত সুবিধা দিবে এবং যাতে ন্যায় বিচার থেকে কেউ যাতে বঞ্চিত না হয়, সেই জন্য আজকের এই Nova Land Consultancy ফার্মটা ওপেন করা হয়েছে এবং এটা যাতে উদ্দেশ্য সঠিকভাবে প্রতিফলিত হয়, আমার আশা থাকবে সেটা।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে ছিলেন অ্যাডভোকেট হাসনাত কাইয়ুম, সিনিয়র আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট এবং রাষ্ট্র সংস্কার আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠাতা ও সভাপতি।
অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য এই প্রতিষ্ঠানের কর্ণধার যারা যারা এটা শুরু করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, তাদেরকে শুভেচ্ছা জানাই। বাংলাদেশে আসলে আইনসঙ্গত যে সমস্ত আইনগত যে সমস্ত জটিলতা আছে তার মধ্যে সবচেয়ে বড়টা এখনো পর্যন্ত জমি সংক্রান্ত। তো এই প্রতিষ্ঠান বাংলাদেশে জমি জমা সংক্রান্ত বিষয় নিয়ে পরামর্শ দিবে, এটা আমার দেখে মনে হয়েছে। তাদের এই কাগজপত্র যতদূর আমি দেখছি তাতে এটা আমার ধারণা। আর এর সাথে যারা যুক্ত এদের অনেককে আমি চিনি। তারা যেহেতু ধরেন দীর্ঘদিন ধরে এই আইন অঙ্গনের সাথে যুক্ত ছিল এবং এই নতুন যে সমস্ত তরুণ আইনজীবীরা এটার সাথে যুক্ত হয়েছে তাদের এখন পরিশ্রম করার বয়স। তো সব মিলে আমি আশা করি যে তাদের কাছে মানুষ একটা উপযুক্ত পরামর্শ পাবে, একটা যথাযথ পরামর্শ পাবে এবং মানুষ উপকৃত হবে। বিভিন্ন রকমের যে জাল জালিয়াতি আছে সেগুলি থেকে আসলে মুক্তি পাওয়ার জন্য এই প্রতিষ্ঠান একটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান হয়ে উঠবে, এই আশা আমার আছে। আমি এই প্রতিষ্ঠানের সর্বোচ্চ সাফল্য কামনা করি এবং যারা এটা চালু করেছে তাদেরকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
অনুষ্ঠানে জানানো হয়, Nova Land Consultancy Ltd একটি পূর্ণাঙ্গ ল ফার্ম যা ভূমি ও সম্পত্তি সংক্রান্ত 22টি ক্যাটাগরিতে সেবা প্রদান করবে। এর মধ্যে রয়েছে ভূমি digital survey report, legal opinion report, জমি বা ফ্ল্যাট নিয়ে মামলা মোকদ্দমা এবং আইনগত অন্যান্য সহায়তা। বিশেষ করে Europe, America, UK, Canada, Australia ও মধ্যপ্রাচ্যের প্রবাসী বাংলাদেশিদের দেশে রেখে যাওয়া জমি, ফ্ল্যাট ও সম্পত্তি ব্যবস্থাপনায় প্রতিষ্ঠানটি কাজ করবে।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة.
কোম্পানির নিজস্ব ওয়েবসাইটে গিয়ে ক্লায়েন্টরা রেজিস্ট্রেশন করে অনলাইনে বসেই নিজস্ব সফটওয়্যার দিয়ে কোম্পানির 24টা সেবা নিতে পারবে। প্রতিষ্ঠানটির চেয়ারম্যান মোহাম্মদ হুমায়ুন কবির।
আমি Mohammad Humayun Kabir, chairman, Nova Land Consultancy Limited. Nova Land Consultancy লিমিটেডের শুভ উদ্বোধন করতে যাচ্ছি। নিম্ন মধ্যবিত্ত আয়ের ফ্যামিলি থেকে শুরু করে উচ্চবিত্তের সবাই এসে আমাদের কাছ থেকে সেবা নিতে পারে। তো আমি আশা করব, আমাদের যে চৌকস টিম আছে, আমাদের সাথে যারা কাজ করছে বিভিন্ন পর্যায়ে, তাদের সেবা গ্রহণের জন্য আপনারা আমাদের মাঝে আসবেন।
ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মাসুদ রানা।
আজকে আমাদের যে কোম্পানিটা, আমরা বাংলাদেশের প্রতিটা জেলায় জেলায় সার্ভিস দেওয়ার জন্য এখানে আসছি। আপনাদের যে কোনো জায়গার যে কোনো প্যাচ, বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো প্রান্তেও আমরা এই সেবা দেওয়ার জন্য আমরা এখানে পড়ছি। আমাদের কোম্পানিতে আসবেন। আমাদের কোম্পানি Nova Land Consultancy Limited. আমি এই কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক।
এবং পরিচালক ও সিইও মোহাম্মদ সাজ্জাদ হোসেন বলেন,
Nova Land and Consultancy Limited company আজকে উদ্বোধন হলো। সো আমরা আলহামদুলিল্লাহ একটা digital technology based legal tech company. So আমরা প্রায় পৃথিবীর বিভিন্ন দেশের যে আমাদের ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়াতে আমাদের যে ক্লায়েন্টরা আছে, তাদেরকে আমরা লিগ্যাল কনসালটেন্সি সার্ভিস দিয়ে থাকি এবং প্রায় 24 category services will provide through our company. So আমাদের সবার জন্য দোয়া করবেন। আমাদের এই যাত্রা শুরু হলো। ইনশাল্লাহ বাংলাদেশের সকল ক্লায়েন্টের জন্য যেন আমরা ভূমি সেবা নিয়ে তাদের কাছে যেন আমরা পৌঁছে যেতে পারি অনলাইনের থ্রুতে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
প্রবাসীদের সম্পত্তি রক্ষা ও আইনগত সহায়তায় নোভা ল্যান্ড কনসালটেন্সি লিমিটেড সর্বোচ্চ আন্তরিকতা ও পেশাদারিত্বের সাথে কাজ করবে। কাজী উপমা মিম, দেশ বৈচিত্র্য সংবাদ।